Soumya, কি রান্না বান্না হচ্ছে আজকে?
খাবার।
খাবার? কি খাবার?
Chilli chicken.
Chilli chicken. বাবা, সৌম্যর কিচেনে আজকে হবে চিলি চিকেন। তো চিলি চিকেনের জন্য Soumya এই দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর একটা বাটির মধ্যে এরকম কেটে কেটে রেখেছে Soumya. Soumya একদম নিজের হাতে কেটে কেটে রেখেছে। এখন Soumya এর মধ্যে কি অ্যাড করছে? ডিম। আচ্ছা, তো চিলি চিকেনটা কি দিয়ে কি করেছো একটু বলো প্রসেসটা। ডিম ফাটিয়ে দিয়েছো তাই তো? আচ্ছা, ময়দা দিয়েছো, আর কি কি দিয়েছো Soumya?
ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং সোডা, নুন, তেল,
হুম হুম হুম
তারপর chilli sauce, red chilli sauce,
হুম হুম আর হুম আচ্ছা, এই সব দিয়ে এবার এটাকে মাখছো তাই তো?
নুন।
ঠিক আছে।
আরও কিছু ছিল, ginger garlic paste.
Ginger garlic paste দিয়েছো, ওকে গুড, ঠিক আছে। তো করো, চলো তোমার ভিডিওটা করতে থাকি আমি। মেখে কতক্ষণ রাখতে হবে Soumya?
প্রথমে ফার্স্ট ম্যারিনেশন করেছিলাম, ওটা 15 আধ ঘন্টা মতো রেখেছি।
আচ্ছা, ফার্স্ট ম্যারিনেশন করে আধ ঘন্টা মতন রেখেছো চিকেনটাকে আগে মেখে, তাই তো? আচ্ছা, তারপরে আধ ঘন্টা পরে এর মধ্যে তুমি ডিম আর কি ময়দা অ্যাড করলে আর তেল।
ডিম, ময়দা, কর্নফ্লাওয়ার, তেল, বেকিং সোডা, নুন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাও। তো আজকে আমরা রুটি দিয়ে চিলি চিকেন খাবো তাই তো? বাও, ওয়ান্ডারফুল। Soumya, ম্যারিনেশন করে কতক্ষণ রাখবে?
ম্যারিনেশন কিছুক্ষণ, বেশিক্ষণ না, 15-20।
15-20 মিনিট রাখবে। আচ্ছা ঠিক আছে, 15-20 মিনিট। তুমি 15-20 মিনিটে এবার কি করবে?
এমনি বেশিক্ষণ রাখতে হয়, টাইম কম বলে একটু।
ঠিক আছে, যতটা টাইম আছে অ্যাডজাস্ট করে করো, এখন খুব বেশি টাইম রাখলে তো হবে না, তো করো। কি বানাচ্ছ?
সসের মিক্সচার।
সসের মিক্সচার। তা কি কি দিচ্ছ মিক্সচারে?
মিক্সার।
কি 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 দিলে এর মধ্যে?
তো সয়া সস, red chilli sauce, green chilli sauce.
হ্যাঁ, soya sauce, red chilli sauce, green chilli sauce দিয়ে একটা মিক্সচার আর একটু দিতে হবে, মিক্সচার বানিয়ে নেওয়া হচ্ছে।
না, আরেকটু দিতে হবে।
এটাকে ভালো করে মিক্স করে দিলাম। এটার মধ্যে এখন কি অ্যাড করলে Soumya?
Black pepper.
Black pepper. আচ্ছা Soumya, তোমার সব ঠিক আছে, তুমি ভালো কুক, ভালো রান্না করো, everything is fine, but you have to speak more loudly, কারণ তোমার কথা যদি শোনা না যায় তাহলে। তো এর মধ্যে কিছুটা ব্ল্যাক পেপার অ্যাড করেছে Soumya. ব্ল্যাক পেপার অ্যাড করার পরে দেখো মিক্সারটা রেডি। তো ওদিকে আবার ম্যারিনেট হচ্ছে চিকেনটা। তো এবার শুরু করে দাও, 10-15 মিনিট হয়ে গেছে, শুরু করে দাও রান্না বান্না। এবার এর মধ্যে কর্নস্টার্চ মিক্স করছে। এই যে চিলি চিকেন ম্যারিনেট কমপ্লিট হয়েছে, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার Soumya ওই ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো একটা একটা করে তেলে ছাড়ছে। তো অ্যাকচুয়ালি তেলে ছাড়তে ভয় পেলে হবে না, আস্তে আস্তে শিখতে হবে, করতে হবে। কাজটা যখন করছোই হালকা করে, আমি তো পাশে আছি, আমি তো বলবো কেমনভাবে কী করবে। তো ওটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। অ্যাপ্রন আমাদের দুটো অ্যাপ্রন আছে না, বার করতে হবে। অ্যাপ্রন পরে করলে আরো ভালো হবে। ও চিলি চিকেন ভাজা হচ্ছে, ও চিলি চিকেনটা ভাজছে Soumya এখন। তো চিলি চিকেনটা ভাজতে যতটা টাইম, তারপরে আর চিলি চিকেন হতে খুব বেশি টাইম লাগে না, কারণ এটা একদম খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া একটা রেসিপি। আস্তে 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 সাইড করে দিতে হয়, ওইভাবে মানে থ্রো করতে নেই, সাইড দিয়ে আস্তে করে এরকম করে দিয়ে দিতে হয়, ঠিক আছে। আর হাত চিকেনগুলোকে এক এক করে ভেজে, ছাঁকা তেলে ভেজে ভেজে ওই তুলবে এবার। আর গ্যাস কমিয়ে ভাজো, নইলে চিকেনটা সিদ্ধ হবে না, আগে যেরকম হয়েছিল। গ্যাসটা কমাও, হ্যাঁ গ্যাসটা কমাও, না না খুব ওপরটা করা হয়ে যাবে কিন্তু ভিতরটা তো সিদ্ধ হবে না।
তুমি তো বাড়িয়ে ভাজতে হতো, কড়া করে ভাজতে।
ওভেনটা একটু কমিয়ে দাও, কমিয়ে দিলে ওটা কি ভেতরের চিকেনটা সেদ্ধ হবে, ঠিক আছে। কিছু জিনিস তো তোমাকে শিখতে হবে বড়দের কাছ থেকে, না সব কিছু তো আর না শিখলেই হয় না, একটু প্রসেস কিছু কিছু আইডিয়াস তোমাকে নিতেই হবে। করছো ভালো কথা, ফাইন। দেখো ওপরটা করা হয়ে যাচ্ছে কিন্তু ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না। হ্যাঁ ওবে একটু কমিয়ে দাও গ্যাসটা। বাবা খাওয়া শুরু করে দিয়েছে। গরম চিলি চিকেন মানে তান্দুরি কি বলে ওই যে, আরে বিয়ে বাড়িতে করে কি বলে, পাকোড়া, চিকেন পাকোড়া খাচ্ছে, মানে চিকেন পাকোড়া বানিয়ে নিয়েছে। সত্যি চিকেন পাকোড়ার মতনই টেস্ট, আমিও খাবো।
দেখো একটু।
চিকেন পাকোড়ার জন্য বেস্ট হয়েছে।
হেভি পাকোড়া হয়েছে শীতকালে এরকম গরম গরম পাকোড়া।
ঠিক আছে,
চিকেন পাকোড়া Soumya বানাচ্ছে, চিকেন পাকোড়া। বাও, সসের সাথে চিকেন পাকোড়া।
Chilly chicken বানাচ্ছি।
ঠিক আছে, একটা চিলি চিকেন একটা চিকেন পাকোড়াও হয়ে যাচ্ছে, দুটো রেসিপি হচ্ছে, chilli chicken plus chicken pakora, একই প্রসেস। এবার এই চিকেন পাকোড়াগুলোকে এই চিলি অ্যান্ড অনিয়ন দিয়ে রান্না করলেই হয়ে যাবে চিলি চিকেন। তার আগে এখন এগুলো আপাতত রয়েছে চিকেন পাকোড়া, দুরকমভাবেই খাওয়া যায়, যে যেভাবে ইচ্ছে সেইভাবে খাবে, তাই তো Soumya?
হুম।
মানে একই রকম আইটেম লেকিন দু রকমভাবে খাওয়া যাবে। কারো যদি মনে হয় যে চিলি চিকেন খাবো, তাহলে একটু বানিয়ে নেবে এই পাকোড়া দিয়ে, এই দিয়ে এত কিছু। Soumya এত কিছু আইটেম রেখেছে। Soumya এইটা কী রে Soumya?
Cornstarch slurry, cornstarch slurry.
হ্যাঁ, ও কর্ন স্টার্চ, আচ্ছা এটা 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 আছে। আর এই যে এটা বানিয়ে নিয়েছে, সস বানিয়ে নিয়েছে, আর এই দিয়ে এইসব দিয়ে Soumya বানিয়ে নেবে চিলি চিকেন। আচ্ছা, তাহলে কি কি ভাজাভাজি হচ্ছে এটা? কাঁচা লঙ্কা, লঙ্কা, শুকনো লঙ্কা, আচ্ছা আদার কুচি, রসুনের কুচি আর লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভাজা চলছে এখন। আচ্ছা, এটা ফোড়ন, এইটা ভাজা চলছে, ফোড়ন ফোড়ন চলছে। আর এইদিকে chilli chicken sorry chicken pakora ready হয়ে গেছে, চিলি চিকেনের চিকেন ভাজা রেডি হয়ে গেছে। এখন বাজে 11:30। বাবা, রান্নার কত প্যাশন দেখো, 11:30টার সময় রান্না করছে। আচ্ছা, এবার এক এক করে ভাজাগুলো দিচ্ছে। পেঁয়াজ, আচ্ছা কেটে রাখা পেঁয়াজ দিল, এবার কেটে রাখা ক্যাপসিকাম এইগুলো দেবে তো?
হুম।
আচ্ছা, বাটিতে ক্যাপসিকাম রয়েছে, এগুলোও দেবে এক এক করে। Soumya পেঁয়াজ আর মশলাটার মধ্যে জল দিয়ে দিলি তাই তো?
সস।
সস, আচ্ছা যে সসটা বানিয়ে রেখেছিল সেই সসটা অ্যাড করে দিল Soumya.
চিলি চিকেনের যে সসটা বানিয়ে রেখেছিল সেই সসটা বাবু একটু কমিয়ে দাও, অনেকটা ইয়ে হয়েছে। সসটা অ্যাড করে দিয়েছে পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন এর সাথে। নেক্সট এবার Soumya সুগার অ্যাড করছে, সুগার অ্যাড করছে, সুগার অ্যাড করে একটু নাড়াচাড়া চলছে। আচ্ছা, নেক্সট এবার কি করবে? আচ্ছা, একটু নুন দিচ্ছে, সল্ট অ্যাড করছে।
কর্নস্টার্চ স্লারি।
হ্যাঁ, এটা কর্ন স্টার্চ সুন্দর করে, এই তো
ওই তো বলছি, তুমি কানে কম শোনো,
আর বলবি, বারোবার বলবি।
বিরক্ত হয়ে গেছে।
কর্ন স্টার্চ দিয়ে দিচ্ছে এর মধ্যে, যেটা গুলে রেখেছিল জলে, তো ওটাই অ্যাড করছে।
জল জল দিচ্ছি,
তার আগে চিকেন অ্যাড করেছো তো, বলো।
চিকেন সব অ্যাড করে দিয়েছি আর জল দিলাম এখন।
চিলি চিকেনগুলো অ্যাড করে দিয়েছে, এবার চিকেনগুলো অ্যাড করে দিয়েছে, আর ওর মধ্যে একটু জল অ্যাড করে দিল। এবার এটাকে কিছুক্ষণ কি করবে,
নাড়বো
কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আচ্ছা, সস আর একটু দিতে হবে মনে হচ্ছে,
না,
আর লাগবে না সস? আচ্ছা, আর কিছু অ্যাড করবে এর মধ্যে? আচ্ছা ঠিক আছে।
তো চিলি চিকেন প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। তো তোমরা দেখে নাও চিলি চিকেন, গরম গরম চিলি চিকেন এখন রুটির সাথে খাওয়া হবে। ও বাবা, রান্না করে আবার খাওয়াও শুরু করে দিয়েছে। ওরে বাপরে, টেস্ট করছো? কেমন হয়েছে? বাহ, রান্না বান্না করে আবার খাওয়া দাওয়াও শুরু। বাহ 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 বাহ। ঠিক আছে, কমপ্লিট। ঠিক আছে, এবার চিকেনটা নিয়ে সামনে একটু এসো ব্যাস। তো এক কড়াই চিলি চিকেন নিয়ে রেডি হয়ে গেছে। So master chef, kid chef Soumya chilli chicken নিয়ে রেডি হয়ে গেছে। তো দেখো চিলি চিকেনের টেক্সচারটা সামনে থেকে, বাহ ভেরি গুড। চলো তাহলে এটা কি রুটি দিয়ে খাবো এখন, রুটি না পরোটা কি বানাবে? রুটি। আচ্ছা ঠিক আছে, thank you. Tata করো সবাইকে, টাটা, গুড নাইট।